আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম কিভাবে ঘর এবং ড্রেসিং টেবিলকে সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় এবং খুঁটিনাটি জিনিসগুলোকে সাজিয়ে রাখা যায়, যেন হাতের কাছে আমরা সবকিছু সহজেই পেয়ে যাই। আমি এখানে ছোট ছোট ক্লিপগুলোকে ড্রেসিং টেবিলের মাঝখানে থাক বরাবর রেখেছি যেন দেখতে সুন্দর লাগে। আর এই ছোট ছোট ক্লিপগুলোকে আমি একটা ছোট একটা কৌটাতে রাখবো, যেন ক্লিপগুলা এবং সেফটি পিন এগুলো তো খুব সহজেই হারিয়ে যায়, যেখানে সেখানে রাখলে আমরা খুঁজে পাই না। এগুলাকে আমি একটা কৌটাতে রাখবো যেন এগুলো হাতের কাছে সহজে নাগালে পাই আমরা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো কিছু টিপস, যেগুলো তুমি ফলো করলে সহজে হাতের কাছে অনেক কিছু পেয়ে যাবে, খুঁজতে হবে না। আমি এখানে কয়েকটা সাজার জন্য লিপস্টিক, পেন্সিল আকারের ওগুলো সবই কৌটোতে রেখেছি যেন হাতের কাছে পেয়ে যায়। তো ড্রেসিং টেবিলের ভিতরে থাকটাকে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, দেখতেও সুন্দর লাগে আর হাতের কাছে সবকিছু পেতে পারি খুব সহজে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশেই থেকো। এটা আমার ফার্স্ট টাইম নতুন ভিডিও, আজকে প্রথম। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো যেন তোমাদের কমেন্ট এবং ভালোবাসা পেয়ে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই এবং আমার এক্সপিরিয়েন্স যেন আরও দৃঢ় হয়, আরও বাড়ে। এখানে আমার ড্রেসিং টেবিলটাকে মোটামুটি সাজানো শেষ। পরবর্তীতে আমি এটাকে আরও গচ্ছিত করব, এখন আপাতত এভাবেই রাখবো। চিরুনিটাকে আমি র্যাকের সামনেই রেখেছি যেন সবসময় এটা সবসময় দরকার হয়, হাতের কাছে যেন পেয়ে যায়। চুড়িগুলোর আমি একটা থাক বানিয়েছি, সেই তাকে আমি চুড়িগুলোকে রেখে দিই, দেখতেও সুন্দর লাগে। আমার কাঁকড়াগুলোকে আমি সবসময় এই ঝুড়িটার মধ্যে রেখে দেই। এভাবে গুছিয়ে রাখলে হাতের নাগালে সবকিছু পাওয়া যায়। এখানে আমি আমার শোকেসের মধ্যে বাচ্চার কিছু খেলনা রেখে দিয়েছি, যেগুলো দেখতেও ভালো লাগে আবার গচ্ছিত হয়ে হয় আর কি। এখানে আমার ডিনার সেট এখানে সাজিয়ে রেখেছি, এভাবে তোমরা সাজিয়ে রাখতে পারো, দেখতে সুন্দর লাগবে। মোটামুটি আমার ঘরটাকে সাজানো শেষ। আজকের মতো বাই।